আমান তো চেয়েছিল যে আপনি যদি ওর ভাগের জায়গাটুকু ওকে বুঝিয়ে দেন তাহলে সেটা দিয়ে ও কোনো না কোনোভাবে সব কিছু ম্যানেজ করে ফেলতো।
শোনো বৌমা, আমি বেঁচে থাকতে আমার এই সিদ্ধান্ত থেকে আমি এক চুলও নড়ব না।
এমনও হতে পারে সীমানা এর আগে সম্পত্তি ভাগের চেষ্টা করে পারেনি, তাই এখন যখন দেখলো যে আমরা এগুলো নিয়ে কথা বললে ও একটা সেফ জোনে আছে, তখনই ও সময় সুযোগ করে বাবাকে এইসবের ব্যাপারে বলল, নিজে ভালো থাকার জন্য, বুঝলে?
তুমি ঠিকই বলেছো বেবি।
শুনুন, কিচ্ছু হয়নি। আপনি কালকে আমার সঙ্গে যাবেন, ওই লোকের সঙ্গে আমরা কথা বলবো এবং ইনশাল্লাহ আমরা কালকের মধ্যেই আপনার এই সমস্যাটা একটা সমাধান করব।
এটা আমার পক্ষ থেকে আপনার বিয়ের উপহার।
স্যার, এখনো তো কিছুই হয়নি।
আচ্ছা, তুমি কি জব করো? হ্যাঁ, কোন মন্ত্রণালয়ে কোন পোস্টে আছো যে তোমাকে রাত দেড়টার সময় বাড়িতে ফিরতে হয়? তুমি কোনো ছেলেকে দেখাতে পারবে যে রাত দেড়টায় বাড়ি ফিরে? আমি তো জব করতাম, আমি কি কোনো দিন রাত দেড়টায় বাড়ি ফিরেছি?
বাবা থাক না।
তুই চুপ থাক, তোর মাকে জবাব দিতে দে।
হ্যাঁ, দেরি হয়েছে, কারণ কারণ কাজ ছিল আমার।
কাজ ছিল? কি কাজ?
ও অসুস্থ।
ও অসুস্থ? কে?
সাজি।
আরে সাজিদ অসুস্থ তো আমাদের কি?
আহ বাবা থাক না।
তুই থাম। সুজিদের কি আর কেউ নেই পৃথিবীতে? নাকি তোমাকেই প্রতিদিন তার জন্য কুরমা, পোলা, হালুয়া, সুজি, বেবা সব কিছু তৈরি করে নিয়ে যেতে হবে? তাকে ঘন্টায় ঘন্টায় তুমি ফোন করে খবর নিয়েছো সে টক দই খেয়েছে কিনা, বাথরুমে গিয়েছে কিনা, সে ওষুধ খেয়েছে কিনা। কেন? ওয়াই? আল্লাহ তাআলা কি সমস্ত দায়িত্ব তোমার উপরেই অর্পণ করে দিয়েছেন?
তুমি এভাবে কেন বলছো?
এভাবে কথা বলছি মানে? তাহলে কিভাবে কথা বলবো তুমি বলো আমাকে? তুমি তোমার সুজির খবর যেভাবে প্রতিদিন নিচ্ছ, তুমি কি তোমার পরিবারের, তোমার আমাদের কারো ব্যাপারে সেভাবে খবর নাও? তুমি জানো আমি প্রেশারের ওষুধ এখন কোনটা খাই, টক দই খেতে হয় নাকি মিষ্টি দই খেতে হয়? আর এই রিনা, রিনা আজ কতদিন ধরে দাঁতের ব্যথায় ভুগছে, আর ওই রাত্রিটা ওর গায়ে জ্বর, এখনো জ্বর আছে কি নাই সেই খবর কি তুমি জানো? তাদের সম্বন্ধে কি তুমি কিচ্ছু জানো?
শোনো, আমি এখন অনেক টায়ার্ড, তোমার সাথে আমি দাঁড়িয়ে ঝগড়া করতে পারবো না।
হ্যাঁ, আমারও তোমার সাথে এত রাতের বেলা এখানে ঝগড়া করার কোনো ইচ্ছা নেই। তুমি ওখানে ছিলে, থেকে যেতে ওখানে, আর কিছুক্ষণ পরে তো সকাল হয়ে যেত, তখন না হয়ে আসতে।
হ্যাঁ, থেকে যেতে পারতাম, কিন্তু সুজি একটু সুস্থ বোধ করায় আমি চলে এসেছি। সকাল থেকে ওর খুব জ্বর।
ও তাই নাকি? তাহলে তো তুমি খুব ভালো সেবিকার দায়িত্ব পালন করছো, তুমি তো একজন উত্তম সেবিকা। তাহলে যাও আর আটটা হোটেলে ওটকে সেবা করে কাটিয়ে দাও।
কেন?
বলা তো যায় না, রাতে আবার জ্বর টর বেড়ে যেতে পারে, মরে টরে যেতে পারে, তখন তো তুমি বসে বসে আফসোস করবে।
তুমি তুমি সুজির মৃত্যু কামনা করছো?
না, আমি ওই বোকাদ্দেশের মৃত্যু কামনা করছি না, বরঞ্চ তুমি আমাদের সংসারের, আমাদের সম্পর্কের মৃত্যু কামনা করছো।
আমি সম্পর্কের মৃত্যু কামনা করছি?
হ্যাঁ করছো। দিনের পর দিন তুমি আমাদের এই সুন্দর সম্পর্কটাকে গলা টিপে মেরে ফেলছো। এখন যেটা দেখতে পাচ্ছ সেটাকে বলে অপচ্ছায়া, যার কোনো প্রয়োজন নেই। আমার সেই শিক্ষাটা নেই যে আমি কাউকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব। তুমি আজ রাতটা থাকো, আমি কালকের ভেতরেই তোমার হাতে ডিভোর্স লেটারটা পৌঁছে দেব।
বাবা তুমি এসব কি বলছো?
আমি কি বলছি আমি ভেবেচিন্তেই বলছি।
না বাবা, তুমি একদম ঠিক বলছো না।
আমি ঠিক বলছি না তোকে, তুই ঠিক বলছিস। আমি যেটা বলছি সেটা আমার ডিসিশন, আমি সেটাই বলবো।
তোমাকে আমি আগেই বলেছি যে আমি আগে মার সাথে কথা বলবো, তারপরে তুমি কথা বলবে। তুমি কেন কথা বলতে কথা
এই এই তুই কি কথা বলবি তোর মায়ের সাথে? বল তুই আমাকে, যে রাত দেড়টার সময় বাড়িতে ফিরেছে, বাড়ির কোনো খবর কিছুই জানে না, তার সাথে তুই কথা বলবি?
বলছি তো, আমি দেখছি বিষয়টা, আমি দেখছি। ছি মা ছি, এতটা বদলে গেলে, এত বদলে গেলে কি করে মা তুমি?
এত কথা কাজ নেই না। আমি কাল সকালবেলা যাব, ওই মুকাদ্দেসকে রাস্তায় নামিয়ে জিজ্ঞাসা করব যে আমার স্ত্রীর সাথে তার কিসের সম্পর্ক।
খবরদার, তুমি যাবে না সুজির কাছে। যা বলার তুমি আমাকে বলো, ওর তো কোনো দোষ নেই।
ও, ওর তো কোনো দোষ নেই না, তোমার খুব টান লাগে। হ্যাঁ, আমি যাবই কাল সকালবেলা, ওকে রাস্তায় নামিয়ে আমি দেখবো যে পঞ্চাশ ঊর্ধ্ব একজন নারীর সাথে সে কি সম্পর্ক করতে পারে। এটা কি আমেরিকা পেয়েছে ও? হ্যাঁ, যে ফার্স্ট ইন্ডাস্ট্রি করবে। আমি কাল যাব এবং তাকে রাস্তায় নামিয়ে পিটিয়ে থানায় সোপর্দ করব।
হ্যাঁ তাই করো বাবা, তাই করো।
রিনা।
সরি মা, আমি আর তোমার সাপোর্ট নিতে পারছি না। যত নষ্টের গোড়া তোমার ওই বন্ধুটা, যে লোকটার নামই আমি কখনো শুনিনি, সে হঠাৎ করে এসে কোথা থেকে উড়ে বসলো, কোথা থেকে উড়ে বসলো? তোমার প্রশ্রয় মা, এত বড় সাহস পায় কি করে তোমার প্রশ্রয়? এইটা তো আর বাড়তে দেওয়া যাবে না মা, কখনো না।
এই বিল্ডিংটা ছিল তো নাই, এটাও এটা দোতলা ছিল আমার যতদূর মনে পড়ে, আর এদিকে পুরা খোলা ছিল।
ও আচ্ছা আচ্ছা,
আমার আরো অনেক বাঁচতে ইচ্ছে করে, আমার মনে হয় যে আয়ু আমার অনেক বেড়ে গেল।
তুমি অনেক দিন বাঁচবে সুজি। যারা হাসি খুশিতে থাকে, আনন্দে থাকে, আনন্দে চিৎকার করে, তারা অনেক দিন বাঁচে।
তাই বাঁচতে পারলে তো ভালোই হতো। পৃথিবীর এই রূপ গন্ধ বুকে নিয়ে আরো কিছুটা দিন যদি বাঁচতে পারতাম তাহলে অনেক ভালো হতো।
সত্যি তোমার এখানে এসে ভালো লাগছে?
খুব ভালো লাগছে, আর তুমি আছো বলে তো আরো ভালো লাগছে।
আচ্ছা, একা থাকতে তোমার ভালো লাগে? একেবারে চলে এলেই তো পারো, আমরা সবাই আছি এখানে, বেশ সময় কেটে যেত।
হ্যাঁ, সেটাই ভাবছি, একাকী জীবন ছেড়ে এখানে এসে থাকবো। ইদানিং না একা থাকতে একদম ভাল লাগে না। বুঝলে রে বা, সংসার বিষয়টাই এমন, এই রোদ এই বৃষ্টি, মানে বৃষ্টি না হলে না রোদের নরম বিষয়টা অনুভব করা যায় না। সংসার হচ্ছে এমন, এই রাগ, এই অভিমান, এই ভালোবাসা, এই ক্ষোভ। তুমি সাত দিনের জন্য নিজের বাড়ি থেকে বাইরে গেলে, সাত দিন পরে তোমার আবার মনে হবে আহ এতদিনের জন্য আমার বাইরে বের হয়ে আসা ঠিক হয়নি, বাড়ির মানুষটা কেমন আছে, ঠিক মতন খেলো কিনা, ওষুধটা নিল কিনা, ঘুমোলো কিনা। এটাই হচ্ছে সংসার। আসলে বাড়ির মানুষটাকে আগলে রেখে যত্ন করতে হয়।
শোনো সুজি, তোমরা না সব পুরুষরাই এক। তোমরা যতটা না ঘরের তার চেয়ে অনেক বেশি হচ্ছে বাইরের।
বৌমা বলছিল ওনাকে ওর বাবার বাড়িতে যেতে চায়।
জি বাবা, আমাকে বলেছে, কিন্তু আমি বললাম এই মাত্র তো এলে, কদিন পরে।
দেখো, মেয়েদের বাবার বাড়ির প্রতি আলাদা একটা টান থাকে, সেটাকে বলে নারীর টান, শেকড়ের টান। আমাদের সবার সেটাকে সম্মান করা উচিত। বৌমা যদি যেতে চায় তাহলে ওকে যেতে দাও, বাধা দেওয়াটা ঠিক হবে না।
ঠিক আছে বাবা, আমি এই বিষয়ে ওর সাথে কথা বলবো।
বৌমা আমাকে তোমাদের কিছু সমস্যার কথা বললো, কিন্তু কই তুমি তো আমাকে কখনো কিছু বলনি।
না বাবা, মানে আপনাকে কিভাবে বলবো সেটাই ভাবছিলাম বাবা। আসলে আমার এত বড় একটা ডিজাস্টার হয়ে যাবে আমি কখনো ভাবতেও পারিনি বাবা।
কি হয়েছে বলো তো?
বাবা, আমার শেয়ার মার্কেট বিজনেসটা ধস হয়ে একদম দেউলিয়া হয়ে গেছি আমি বাবা। আমাদের লস অ্যাঞ্জেলসের বাড়িটা বিক্রি করে দিয়েছি, এখন ক্যালিফোর্নিয়ার বাড়িতে উঠেছি। এই বাড়িটাও টিকিয়ে রাখতে পারবো কিনা বুঝতে পারছি না বাবা। এই জন্য কয়েকদিনের জন্য দেশে আসলাম, একটু মানসিক অবস্থা খারাপ তো।
তোমার অবস্থা এতটা খারাপ, কই আমাকে তো একবারও জানালে না।
এসব কথা আমি আপনাকে কিভাবে বলি বলেন তো বাবা?
তোমার জানানো উচিত ছিল, আমাকে জানাতে পারতে, আরমানকে জানাতে পারতে, তাহলে হয়তো বাড়িটা আমরা রেখে দিতে পারতাম।
আসলে বাবা ওই মুহূর্তে কি করবো বুঝতে পারছিলাম না, মাথায় কাজ করছিল না। তাছাড়া বাবা আমি আসলে এসব কাউকে বলে ঝামেলা ফেলতে চাইনি।
ভুল করেছো, কাউকে না কাউকে তোমার বলা উচিত ছিল, অন্তত পক্ষে আমাকে বলা উচিত ছিল, কারণ আমি তোমার বাবা, আমাকে জানাতে পারতে। তা বাড়ি বিক্রি করে কি তুমি তোমার সমস্যাটা সমাধান করতে পেরেছো?
না বাবা, আমার আসলে অনেক লোন হয়ে গিয়েছিল। বাড়ি বিক্রি করে যে টাকাটা পেয়েছিলাম লোন পরিশোধ করতে শেষ হয়ে গিয়েছে, এই জন্যে আর কিছু করতে পারিনি বাবা। আর ফুয়েল বিজনেসেও অনেক ইফেক্ট পড়েছে বাবা।
তাহলে এখন তুমি কি ভাবছো?
বাবা আসলে আমি এখন ভাবছি যে দেশে থেকে কয়দিন রিল্যাক্স করে তারপরে না হয় আবার বাইরে ফিরে যাব। তারপরে বাইরে গিয়ে নতুন করে আবার সব কিছু শুরু করার চেষ্টা করব।
হুম, তা আমি কিভাবে তোমাকে হেল্প করতে পারি?
বাবা আসলে আপনার আমাকে হেল্প করার কোনো দরকার নেই বাবা, ঠিক আছে সব।
কোনো হেল্প লাগবে না তোমার?
না বাবা, হেল্প করলে তো আসলে সেটা পরিশোধ করার একটা ব্যাপার থাকে, এই জন্যে আমি আসলে আপনার ওই টাকাটা নিতে যাচ্ছি না। যদি এই সংসারে আমার যদি কোনো প্রাপ্য কিছু থাকে থাকে তাহলে সেটা থেকে যদি আপনি আমাকে কিছু দিয়ে থাকেন তাহলে আমি হয়তো আবার সব কিছু গুছিয়ে নিতে পারবো।
প্রাপ্য? প্রাপ্য বলতে তুমি কি বোঝাতে চাইছো?
না বাবা, মানে এটা আসলে আপনাকে কিভাবে বলি, মানে বাবা আমরা তো তিন ভাই এক বোন, তাই না? তো আপনার যত অ্যাসেট আছে বা ল্যান্ড প্রপার্টিজ বা ইন্ডাস্ট্রি যা আছে, বিজনেস আছে, এখান থেকে তো আমি একটা অংশ পাবো, তাই না? তো সেই অংশটা থেকে যদি আপনি আমারটা আমাকে বুঝিয়ে দিতেন আর কি বাবা, সেটাই বলছিলাম।
দেখো আমান, আমার যা কিছু প্রপার্টি সব তো তোমাদের জন্য, কিন্তু সেটা আমার বর্তমানে নয়। আমি চলে যাবার পর আমি একটা উইল করে রেখে যাব, সেখানে তোমাদের যার যা কিছু যতটুকু প্রাপ্য তার উল্লেখ করা থাকবে। এর একটা যথেষ্ট কারণ আছে। এই যে তুমি এখন বিপদে পড়েছ, এর থেকে উত্তরণের একটা তো জায়গা লাগবে, কিন্তু আমি যখন আমার সমস্ত প্রপার্টিজ তোমাদের মধ্যে বন্টন করে দিয়ে দেব, তখন কিন্তু তোমার সেই জায়গাটা আর থাকবে না। আর এরপর যদি তুমি কোনো বিপদে পড়ো, ডিজাস্টারে পড়ো, সেখান থেকে আর মুখ তুলে দাঁড়াতে পারবে না, একেবারেই মুখ থুবড়ে পড়ে যাবে। আমার কথাটা কি তুমি বুঝতে পেরেছ?
জি বাবা, বুঝতে পেরেছি।
এখন তোমার মনের জোরটা হলো তোমার ব্যাক করার একটা জায়গা আছে, একটা সুযোগ আছে। কাজে এটা হাতে রেখেই তোমাকে চেষ্টাটা করতে হবে যতক্ষণ পর্যন্ত তোমার সেই সুযোগটা থাকে।
আর এই জন্যই আমি কাউকেই এখন সম্পত্তিটা বন্টন করে দিতে চাই না। এ ব্যাপারে আমি বদ্ধপরিকর। আমি আমার সমস্ত প্রপার্টিজ will করে রেখে যাব, যেটা তোমরা আমার মৃত্যুর পর ভোগ করতে পারবে। তবে তোমরা নিশ্চিন্ত থাকো, আমি তোমাদের কারো প্রতি কোনো ধরনের ইনজাস্টিস করব না।
আমি সেটা জানি বাবা, সেজন্যই আমি আপনাকে কিছু বলতে চাই না।
দেখো বাবা, আমার ব্যক্তিগত কিছু প্রপার্টিজ আছে যেটা আমি আমার শেষ সম্বল হিসেবে রেখেছিলাম। তুমি যদি চাও তাহলে সেটা আমি তোমাকে দিতে পারি, তাহলে আর সেখানে কারো কোনো আপত্তি থাকবে না। অবশ্য সেটার পরিমাণও খুব একটা বেশি হবে বলে আমার মনে হয় না, কিন্তু আমি যদি এই মুহূর্তে সম্পত্তিটা বন্টন করতে চাই তাহলে সবাই সবার অংশটা দাবি করবে, কিন্তু আমি সেটা কিছুতেই হতে দেব না। আমি চাই তোমরা সম্পত্তিটা আমার মৃত্যুর পর ভোগ করো, তার আগে নয়। এমনিতে সুলতানা আমার থেকে নিজেকে সরিয়ে রেখেছে। ও দেশে আসছে আবার বাইরে যাচ্ছে, কিন্তু আমার সঙ্গে দেখা করছে না। বাবা হিসাবে এটা যে আমার জন্য কত কষ্টকর তুমি নিশ্চয়ই বুঝতে পারছো।
হ্যাঁ বাবা, ওর হাজব্যান্ড একটু অন্যরকম, আমাদের সাথে মিশতে পছন্দ করে না। শুনেছি ওনাকে অনেক প্রপার্টি বানিয়ে ফেলেছে, এই জন্যে এত অহংকার। আর ওর ইগোইটিক প্রবলেমও আছে বাবা।
আর সেই জন্যই আমি ওর সঙ্গে এই সম্পর্কটা করতে চাইনি। তোমার আহম্মক বোন কি করলো, আমাদের কাউকে কোনো কিছু না জানিয়ে ওই আহম্মক ছেলেটাকে বিয়ে করে ফেললো।
কিন্তু বাবা, ওর তো আমাদের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে। বাবা, তাহলে আমি এখন কি করব?
তুমি কি করবে মানে? তোমাকে তো আমি সব পরিষ্কার করে বললাম।
এসব আসলে বাবার বাড়াবাড়ি। এখন তার বয়স হয়েছে, তার সম্পত্তি নিয়ে এরকম বাড়াবাড়ি করার কি কারণ? সে কি মনে করে তাকে তার ছেলেমেয়েরা দেখবে না?
আসলে বাবা বরাবরই তার সিদ্ধান্তে অটল, যেটা বলেন সেটাই করেন, কোনো নড়চড় হয় না।
তুমি আমার মা, বিনা, রিনা সবাইকে যেভাবে আগলে রেখেছিলে, যেভাবে আদর সোহাগ দিয়েছিলে, তার কাছে আমি সবসময় কৃতজ্ঞ থেকেছি। কোনো দিন আমি তোমাকে অভিযোগ করার